পৃথিবী রহস্যে ভরা। আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যা আজও বিজ্ঞানীদের ব্যাখ্যা করতে কষ্ট হয়। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব এমন কিছু অদ্ভুত কিন্তু সত্যি ঘটনা যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রথম গল্প, 1977 সালে আমেরিকার ওহাইও স্টেট ইউনিভার্সিটিতে কাজ করা এক বিজ্ঞানী জেরি এমেন একটি বিশেষ সংকেত ধরতে সক্ষম হন। এই সংকেতটি মহাকাশ থেকে আসা এবং বিজ্ঞানীরা একে ওয়াও সিগন্যাল নাম দেন। এতদিন ধরে গবেষণা চললেও এই সংকেতের উৎস এখনও অজানা। এটি কি কোনো ভিনগ্রহের বার্তা ছিল, নাকি প্রকৃতির কোনো বিশেষ ঘটনা? আপনার কি মনে হয়, নিচে কমেন্টে জানান। দ্বিতীয় গল্প, আচ্ছা, এমন এক শহরের কথা ভাবুন যা এক রাতে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। 1930 সালে কানাডার একটি ছোট্ট গ্রাম অ্যাঙ্গিকুনি লেক এক রাতে সম্পূর্ণভাবে খালি হয়ে যায়। গ্রামের সব মানুষ, তাদের জিনিসপত্র এবং এমনকি পোষা প্রাণীগুলোও নিখোঁজ হয়ে যায়। আজও এটি এক রহস্য যা বিজ্ঞানীরা এবং ঐতিহাসিকরা বুঝতে পারেনি। পৃথিবীর এই রহস্যময় ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জগৎ কতটা অজানা এবং আশ্চর্যজনক। আপনি এই গল্পগুলো নিয়ে কি ভাবছেন? এটি কি প্রকৃতির খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো শক্তি? আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। এবং এরকম আরও অদ্ভুত গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।